কিরে দোস্ত, কেমন আছিস? আজকাল তো তোর কোনো দেখাই পাওয়া যায় না, তা কি খবর বলতো?
আসি ভাই, আমারে খবর কে নেয়, এই চলতেছে ঢুকুর ঢুকুর কোনো রকম।
তা শুনলাম জুলেখার নাকি বিয়ে ঠিক হয়ে গেল।
মনে করা দিস না রে, মনে করা দিস না, মনের মধ্যে আকুলি বিকুলি শুরু হয়ে যায়। জুলেখা যে আমার সাথে এত বড় বেইমানি করবে, এত বড় হিট আমাকে দেবে, জীবনে তা ভাববারই পারি নাই রে দোস্ত। ছাড়মু ভাবিছিস? কোন শালা তারে বিয়ে করতে আসে দেখা ছাড়ুম।
কেন, তুই বিয়ে করবার পারবো না বইলে সে কি বসে থাকবে? তোর জীবনে তো বিয়ে শাদী বলে কিছু নাই, তাই বলে কি অন্যেরও বিয়ে হবি না?
এই রাজ্জাক, তুই কিন্তু বেশি কইতেছিস।
বেশি আমি কইনি দোস্ত, আমার দিকে তাকায় দেখ, একই সাথে তোর সাথে ম্যাট্রিক পাশ করলাম, বিয়ে কইরে আমার পোলা হইল, সেই পোলা এখন ক্লাস ফাইভে পড়ে, আর তুই সারা জীবন প্রেম কইরে হিট খাইয়ে গেলি, শেষ সম্বল ছিল জুলেখা, তাও ধইরে রাখতে পারলি না।
আমি একটা সহজ সরল ছাওয়াল, কেউ যদি আমার সাথে প্রেম করে আমারে হিট দিয়া যায় তাহলে আমার আর কি করার আছে ক?
কি করার আছে তাও এখনো বুঝলি না? বিএ পাশ করছিস কতদিন হলো, একটা চাকরির চেষ্টা করলি না? আমার মতো একটা চায়ের দোকান দিলেও তো কইতে পারতি কিছু একটা করিস। এমনি এমনি কি সবাই তোরে হিট দেয়?
এই চেংড়া, আমার কিসের অভাব আছে? আমার আব্বার এত এত জমি জমা সহায় সম্পত্তি, এগুলাই তো খায়া শেষ করবার পারবো না।
নিজের কিছু না থাকলে কোনো লাভ হয় না দোস্ত। আচ্ছা, কয় মাস আগে তুই জুলেখার সাথে প্রেম করার আগে ফেসবুকে এক মায়ার সাথে না প্রেম করলি? সেই মায়া তোরে হিট দিল কেন?
কার কথা কইতেছিস? আখি?
হুম, ওইটাই।
আরে আমি কি জানতাম ওই মায়া হিন্দু? সে আমার সাথে ছয় মাস প্রেম করার পরে কইতেছে সে নাকি হিন্দু, সে আমারে বিয়ে করতে পারবে না। সে এইটা লুকায় আমার সাথে চিটিং করবে, সেটা তো ভাববার পারি নাই।
শোন দোস্ত, তোরে একটা ভালো পরামর্শ দেই। শুনলাম চাচা নাকি তোর বিয়া ঠিক করছে। এসব প্রেম টেম বাদ দিয়ে বিয়েটা সাইরে ফেল। এতই হিট খায় কান্নাকাটির দরকার কি?
দেখেক রাজ্জাক, তুই চায়ের দোকান করিস, ঠিকঠাক মতো চায়ের দোকানই কর, মানুষের জ্ঞান দিয়ে বেড়াস না। আমি যতই হিট খাই এর শেষ না দেখে ছাড়বো না।